আছো। কীরকম ঠান্ডা পড়েছে? এতক্ষণ আমি রিলস বানাচ্ছিলাম, ভিডিও। জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, প্লিজ চলে আসো। khushi mon দিদি চলে এসছে, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও। কেউ আসছে না। ভিডিও শুট করছিলাম এতক্ষণ ধরে। জলদি জলদি চলে আসো লাইভে। Welcome welcome, most most welcome. প্রচুর ঠান্ডা পড়েছে, আর আমি দেখো পুরো খালি গায়ে ভিডিও রিলস বানাচ্ছিলাম, তাই পুরো খালি গায়ে হয়ে রয়েছে, কিছুই পরা হয়নি, ঠান্ডা লাগছে, ওদিকে রিলস বানাচ্ছি। চলে আসো জলদি জলদি চলে আসো, লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। কোথায় আছো? ঘুমিয়ে পড়েছো নাকি? ঠান্ডা পড়েছে, লেপের মধ্যে ঢুকে গেছো। জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, জয়েন্ট হয়ে যাও জলদি জলদি। কে কোথায় গেলে? চলে আসো, চলে এসো চুপটি করে, চলে এসো চুপটি করে, দুজনা গল্প করে এই শীতের সময় মজা মজা হবে আবার। Welcome welcome, must most welcome. অনেকদিন পরে লাইভে আসলাম khushi mon জিরো এইট থেকে। বলো কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো? প্লিজ লাইভটাকে শেয়ার করে দাও, একটা করে লাইক করে দাও। আমি এত সেজে গুজে আছি কেন? আমি রিলস এখন বাজে কটা, নটা মনে বাজে, রিলস বানাচ্ছিলাম, তো ভাবলাম একটু লাইভটা চালাই, অনেকদিন পর এলাম, আসি না, অনেকদিন আসি না লাইভে, দেখি বন্ধুরা কেমন আছে। তোমার দাদাভাই অনুষ্ঠানে গেছে, বাড়িতে নেই। প্লিজ লাইভে জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে নাও, একটা করে লাইক মারো আর লাইভটাকে শেয়ার করো, এইটুকু আর কিছুই না। khushi mon জিরো এইট থেকে বলো কেমন আছো সবাই?
তাকিয়ে তাকিয়ে দেখলে হবে? কমেন্ট করো আর একটা করে লাইক করো। কমেন্ট অপশন কি বন্ধ? জলদি জলদি লাইক করো, জলদি জলদি লাইক করে দাও বন্ধুরা, জলদি জলদি লাইক করো, জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, মেম্বার্স জয়েন্ট হয়ে যাও, সবাই জয়েন্ট করো, লাইভটাকে একটু শেয়ার করো। কেমন ঠান্ডা পড়ছে বলো? এই দুদিন ধরে প্রচুর ঠান্ডা পড়ছে, প্রচুর লেভেলে ঠান্ডা পড়ছে, বাইরে তো বেরোতে পারছি না, ঘরে তাই থাকতে পারছি না। জয়েন্ট হয়ে যাও, জয়েন্ট হয়ে যাও, লাইভে জয়েন্ট হয়ে অ্যাড করো, কমেন্ট করো, লাইক করো, একটা করে সবাই লাইক করে দাও এই বৌদিটাকে কিংবা দিদি ভাই, যে যেরকম ডাকতে পারো, কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো লাইভটা? কেন জানি না হাই উঠছে বার। বৌদিটাকে তোমাদের ভালো লাগে না, না দিদি ভাইটাকে ভালো, যে যেরকম ডাকতে পারো, একটা ভালোবাসার সাথে লাইক দিতে পারো নাকি, সেটা তোমাদের ইচ্ছে, দিলে দিলে কমেন্ট করতে পারো, কিছু জানা থাকলে তো জানতে পারো। ভালো লাগে না তোমার দাদাভাই গেছে অনুষ্ঠানে, সে আসবে রাত্রে, অনেক রাত হয়ে যাবে আস্তে আস্তে।
তো ভাবলাম একটু লাইভটা চালিয়ে বসে দেখি কোনো বন্ধু আসে নাকি বা কোনো দেওয়ার আসে নাকি, একটু গল্প করে সময় কাটাবো। দেখছি কেউ আসছে না। দুটো লাইক করেছে, অসংখ্য ধন্যবাদ। যে দুটো লাইক করেছে অসংখ্য তাকে ধন্যবাদ। মেম্বারশিপে জয়েন্ট হয়ে যাও। khushi mon zero eight আসার জন্য স্বাগতম তোমাদের। Welcome welcome, most most welcome. Joint হয়ে যাও লাইভে। জলদি জলদি কমেন্ট করো বন্ধুরা। ভালোবেসে তিনটে কমেন্ট লাইক পেলাম, আর লাইক কি হবে না? আমার জন্য একটা লাইক কি হবে না? প্লিজ লাইক করো, জলদি জলদি লাইক করো, জলদি জলদি লাইক করো। কীরকম ঠান্ডা পড়ছে বলো? ঠান্ডার মধ্যে দেখো একটা শাড়ি ছাড়া কিছুই নেই আমার গায়ে। অবশ্য কেন আমি ভিডিও বানাচ্ছিলাম তার জন্যই। ঠান্ডা তো লাগছেই, দুদিন ধরে খুবই ঠান্ডা পড়েছে, দুদিন ধরে। কি করবো, ঠান্ডা বলে তো কিছু করার নেই। লাইক কি আর হবে না আমার জন্য? একটা লাইক করো বন্ধুরা, প্লিজ লাইক করে যাও, কমেন্ট করো, লাইভটাকে একটু শেয়ার করো। সবাই কি খাওয়া দাওয়া হয়েছে? কটা বাজে? নটা বাজে মনে হয়। সবাই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? লেপের মধ্যে মনে হয় শুয়ে পড়েছে, হাত আর উঠাতে পারছে না, লাইক আর করছে না। এত তাদের শুয়ে পড়লে হবে? আমি আর কি বলবো, আমারই ঘুম পাচ্ছে। আটজন আছো, আটজনের মধ্যে পাঁচটা লাইক করেছে। কেন আর দিতে ইচ্ছা করছে না? লেপে হাত ঢুকিয়ে বসে আছো। লাইক করলে কি হয়, একটু টুক টুক করে লেপের ভিতর দিয়ে একটু লাইক করে দিলেই তো হয়ে যায়। ঠান্ডার মধ্যে হাত উঠাতে ইচ্ছা করছে না বলো কম্বলের ভিতর থেকে।
আমার কমেন্ট অপশন কি বন্ধ নাকি বুঝতেই তো পারছি না, কোনো বন্ধু প্রশ্ন করছে না। পাঁচজন আছো, আরে বাবা, জলদি জলদি লাইক করো, জলদি জলদি লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। তোমরা কোথায় আছো? সবাই কি ঘুমিয়ে পড়লে নাকি? বুঝতেই তো পারছি না। দেখছি ঠান্ডাও পড়েছে একটু, ঠান্ডা ঠান্ডা পানি, ঠান্ডা ঠান্ডা পানি। সব বিছানো, সব বিছানো, কি বলবো আর তোমাদের কাছে, ভিডিও করতে গিয়ে সব বিছিয়ে মিছিয়ে রেখে দিয়েছি পুরো খাটটা। জয়েন্ট হয়ে যাও, এসে এসে চলে গেলে হবে? একটু গল্প করে যাও। দেওর ঠাকুরপোরা চলে যাচ্ছ কেন? একটু লাইভে আসলাম গল্প করতে, তাও চলে যাচ্ছ সবাই? চলে যাচ্ছ কেন? গল্প করতে ইচ্ছা করছে না? কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো, লাইভটাকে শেয়ার করো।
সবাই চলে গেল, চলে যেও না, চলে যেও না, কেন চলে যাচ্ছ তোমরা, যেও না, যেও না। Bye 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 bye, যেও না তোমরা, চলে যেও না, চলে যেও না। বাই বাই, যেও না, বাই বাই। নটা ষোলো বাজে, নটা বেজে গেছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার খাওয়া দাওয়া হবে না, যেহেতু তোমার দাদা বাড়িতে নেই, আমার খাওয়া দাওয়াও ঠিক মতো হবে, খাবো না আজকে। খেয়ে হবে কি? যদি বউ সুন্দর সুন্দর লাগে তোমার, না, উল্টো হয়ে গেছে। কেমন লাগছে? ভালো লাগছে? বলো বন্ধুরা, এখন কেমন লাগছে? বউ বউ লাগছে? বলো তোমরা কমেন্ট করো, বৌদি বৌদি লাগছে এখন আমাকে? লাগছে বৌদি বৌদি? বাহ, ভালোই লাগে তো মাথায় কাপড় দিলে।
হাজার হাজার ফলোয়ার্স থাকলেও অ্যাক্টিভ বন্ধুরা কখনো এই ভুল দুটো করে না। এক, কারো ভিডিও ধাক্কা মেরে উপরের দিকে তুলে দেয় না, আর দুই, কাউকে ফলো করে আনফলো করে না। অ্যাক্টিভ বন্ধুরা কখনো।
Bye bye, good night, সবাই ভালো থেকো, বাই বাই, গুড নাইট। অনেকক্ষণ আসলাম, কেউ জয়েন্ট হলে না, কমেন্ট করলে না, জানি না আমার কমেন্ট বক্স বন্ধ আছে কিনা, বুঝতে পারছি না, কেউ কমেন্ট করছে না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটাই। বাই বাই তো দিলাম, বন্ধ করবো কোথার থেকে? কাজ সেরেছে, কি হবে? Bye bye, good night, bye bye. এ বাবু, বাবু, এ বাবু, এই বন্ধ করে দিতে না পারছিস না, দেখ সমস্ত ভুলে গেছে। একটু ঘুরে আসলাম।
Bye bye.